বাংলাদেশ হবে যেখানে সবাই যার যার কর্ম করে খেতে পারবে, কোনো ধরনের কোনো ধরনের দুর্নীতি, দুঃশাসন এবং কোনো ধরনের স্বৈরাচার, কোনো ধরনের ভয়ভীতি এই দেশের মানুষকে স্পর্শ করবে না এবং মানুষের মধ্যে কোনো আইনের প্রতি শ্রদ্ধা থাকবে, আইনের শাসন থাকবে, মব সন্ত্রাস বলে আর কিছুই থাকবে না। সেটির জন্য দরকার আগামী দিনে ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ, আর তার জন্যই দরকার একত্রিশ দফার বাস্তবায়ন, আর তার নেতৃত্ব দেওয়ার জন্যই প্রস্তুত আমাদের নেতা জনাব তারেক রহমান। নামে আছে, সাইনবোর্ড আছে, কিন্তু অনেকগুলো ব্যাংকে একদম তার পুঁজি, জনগণের যে গচ্ছিত অর্থ সেটি পর্যন্ত আজকে তাদের সেখানে যতটুকু থাকা উচিত বাংলাদেশ ব্যাংকে রিজার্ভ সেটি পর্যন্ত নাই। বাংলাদেশ ব্যাংক থেকে তাদেরকে টাকা দিয়ে কিছু কিছু ব্যাংক শুধুমাত্র জনগণের কথা চিন্তা করে এখন পরিচালনা করতে হচ্ছে। আর এই যে ব্যাংক মার্জারের কথা, এটি তো কোনো শুভ অর্থনীতির কথা না, এটি তো কোনো দেশের জন্য কোনো অবস্থাতেই শুভ না। এটার সাথে কি এই শ্রমিক কর্মচারীরা জড়িত? কখনোই না। এটার সাথে জড়িত যারা উপরতলায় থাকেন, যারা নীতি নির্ধারণ করেন, যারা দেশ পরিচালনা করেছেন, কিছু কিছু ক্ষেত্রে মালিক হয়েছেন অথবা বড় ব্যবসায়ী সেজেছেন, তারা জনগণের অর্থ লুণ্ঠন করে তারা আজকে বড় ব্যবসায়ী হয়েছেন এবং কেউ কেউ মালিক সেজেছেন এবং তার দেশ ভোট ছাড়া কিভাবে শাসন করা যায় বিগত পনেরো বৎসরে এদেশের মানুষ দেখেছে, জনগণের প্রয়োজন নাই। এবং ওই যে একটা কথা আছে না, কি জানি আপনারা শুনেছিলেন, মাছের রাজা কি ইলিশ, আর দেশের রাজা কারা? অর্থাৎ যাদেরকে ব্যবহার করে দিনের ভোট রাতে করা হয়েছে, বিনা ভোটের নির্বাচন হয়েছে, আমি ডেমি হয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ, প্রশাসনের একটি অংশ, বিচারালয়ের একটি অংশ, এদের যৌথ প্রযোজনায় নির্বাচন কমিশনের তৎকালীন নির্বাচনের কমিশনারের পৌরোহিত্যে কিন্তু এই সমস্ত দুষ্কর্মগুলো বাংলাদেশে হয়েছে। কাজেই আমাদের মনে রাখতে হবে, যারা এগুলো করেছেন তারা কিন্তু এখানে আছেন, তারা এই দেশে আছেন। কেউ হয়তো তাদের নেত্রী পালিয়ে গেছে, কতিপয় নেতা পালিয়ে গেছে, majority is in the country. কাজেই আজকে তারা আবার সুযোগ খুঁজছে কিভাবে পেছন দিক দিয়ে এসে আবারও জনগণের অধিকার হরণ করা যায়। এবং আজকে আপনারা যখন এখানে মিটিং করছেন, দিল্লিতে আজকে একটা মিটিং হচ্ছে এবং সেটার কি নাম দিয়েছে একটি, কিন্তু মেইনলি সেটি হচ্ছে বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশের মানুষের বিপক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে একটি জনমত সৃষ্টি করার জন্য আন্তর্জাতিক একটি তারা একটি সেমিনারের আয়োজন করেছে, যেখানে বাংলাদেশ থেকেও কতিপয় সুবিধাভোগী পেশাজীবী বা ব্যারিস্টার অথবা কোনো সাংবাদিক অথবা কোনো আপনার কি বলে যে রাষ্ট্রদূত ছিলেন কোন কান্ট্রিতে, এরকম চারজন সেখানে বিশেষ আমন্ত্রণে অংশগ্রহণ করছেন। অর্থাৎ আমরা মনে করছি যে আমরা বোধহয় খুব ভালো আছি, কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনার চোখ কান খোলা রাখতে হবে। ষড়যন্ত্র থেমে নেই, ষড়যন্ত্র চলমান। যারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করতে চায় না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি যাদের শ্রদ্ধাবোধ নেই, যাদের বাংলাদেশের মানুষের সাথে যারা সম্পর্ক রাখতে চায় না, শুধুমাত্র একটা গোষ্ঠী একটি পরিবারের সাথে যারা সম্পর্ক রাখতে চায়, শুধু একটি দলকে যারা ক্ষমতায় দেখতে চায়, জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে যারা দিতে চায় না, তারা কিন্তু এখনো সক্রিয় আছে। কাজে এই অবস্থায় মনে রাখতে হবে, আগামী মধ্য ফেব্রুয়ারি নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক ষড়যন্ত্র হবে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য। কেউ কেউ পিআরের কথা বলছেন, কেউ কেউ বিভিন্ন দাবি দেওয়ার কথা বলছেন, কিন্তু মনে রাখতে হবে বাংলাদেশের মানুষ সারাটি জীবন ভোট দিয়েছে, তার প্রার্থীকে দেখেছে, তার প্রার্থীর যোগ্যতা বিবেচনা করে সরাসরি ভোট দিয়েছে। বাংলাদেশের মানুষ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে বিশ্বাস করে না। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নেপালে এবং ইসরায়েলে ফলো করা হয়। সেই দেশ দুটি কি খুব ভালো অবস্থায় আছে? তারা কি খুব সুশাসনের মধ্যে আছে? অর্থাৎ বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ, পার্শ্ববর্তী দেশ, সেখানে আপনার পিআর নাই। গণতন্ত্রের যদি চারণভূমি, জন্মভূমি বলা হয়, তাকে বলা হয় ইউকে কে, তাহলে সেখানে পিআর নাই। আর অন্যান্য উন্নয়ন উন্নত দেশ এবং উন্নয়নশীল দেশে মোস্টলি পিআর পদ্ধতি না, ডাইরেক্ট ভোটিং। আপনার কনস্টিটিউশন আপনাকে অ্যালাউ করছে, অ্যালাউ করেছে যে সরাসরি ভোট হবে। কেউ কেউ বলেন ভোটের কথা বলা আছে, ডাইরেক্ট ভোটিং এর কথা বলা আছে। কাজেই কনস্টিটিউশনকে দেশের সর্বোচ্চ আইন মানতেই হবে। ইমোশন থাকতে পারে, ইমোশন অবশ্যই প্রয়োজন। ইমোশন ছিল দেখেই একাত্তরের মুক্তিযুদ্ধে বাঙালি জয়যুক্ত হয়েছিল সেই প্রশিক্ষিত পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে। ইমোশন না থাকলে শহীদ জিয়ার ডাকে সাড়া দিয়ে মুক্তিযোদ্ধারা, যে অল্প সংখ্যক মুক্তিযোদ্ধা দেশের মানুষের সমর্থন নিয়ে সেই যুদ্ধে জয়যুক্ত হয়েছিল, এটা হতে পারত না।